আজ চলে এলাম ফাইনালি রেণুকা সাউন্ডের গোডাউনে। কী কারণে এলাম মালিকবাবুর কাছে জেনে নেওয়ার চেষ্টা করব।
সেটাকে বিক্রি করতে হবে।
4-4 সেটআপটা বিক্রি করতে হবে, এতটাই প্রশাসনের চাপ, পুলিশ কিছু বলেছে যে মাল বিক্রি করে দাও,
হুম হুম। মাল পুলিশ কিছু বলেনি, পুলিশ বলছে যে ডিজে গান বাজানো বন্ধ করো,
মানে যে হামিং গান চলবেন।
আমি গান চলবে না।
রেণুকা সাউন্ডের পপ বেস দেখো, অবশ্যই দেখো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রশাসনের চাপেই বেশি ফিল্ডে ভাড়া খাটে না, তোমরা দেখেছো, বলতে গেলে প্রায় নতুন। আর কেউ যদি নিতে চাও অবশ্যই চেকিং করে দেবে, মালিকবাবুর কথা শুনে নিলে। দেখো, আর এরপর রয়েছে ভিড় মিট, এটা রয়েছে এলাম ফাইনালি রেণুকা সাউন্ডের গোডাউনে। কী কারণে এলাম মালিকবাবুর কাছে জেনে নেওয়ার চেষ্টা করব। চলো মালিকবাবুকে জেনে নিই কী কারণে আজ এলাম, বিক্রি করছে সেও জেনে নেবো। প্রথম মালিকবাবুকে জিজ্ঞেস করি কেমন আছো, আর এই সেটআপটা কী কারণে বিক্রি করার সিদ্ধান্ত নিলে?
ভালো আছে। এখন প্রশাসনের যা চাপ করছে,
এতটাই কি ফলতায় দেখছি বহু সেটআপই প্রায় দেখছি বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে, তোমার নেওয়ার কারণটা কি? এতটাই কি প্রশাসনের চাপটা বেড়েছে?
পুলিশের পারমিশন করতেও দিচ্ছে না, তো কী করবি তুই বল? মাল তো সব রেখে দিতে হবে।
কিছুদিন আগেই দেখলাম যে এই 26 রেডি করেছিলে, তোমার মোট 8 পিডি রয়েছে।
হুম।
আর এই সেটআপটা কোন ক্যাবিনেটটা রেডি হয়েছে?
এসবি
এসবি থেকে। আর এই সেটআপটা কী কারণ, মানে কীভাবে, মানে দুভাগ করে বিক্রি করে ফুল সেটআপে বিক্রি আছে
যে যেমনভাবে নেবে তেমনভাবে।
যেমনভাবে? আর আসতে গেলে কীভাবে আসবে?
আসতে গেলে তোমার দিঘির প্রপার দিঘির পাড়, bypass road,
Bypass road. আর এই সেটআপটি পুরো কি কোন স্পিকার সমেত বা মেশিন কি বিক্রি রয়েছে এই সেটআপের?
পার্টি এসে যা পছন্দ হবে সেটাই নেবে। যদি বলে সে শুধু বক্স নেবে, শুধু বক্স দেবো। যদি বলে স্পিকার সহ, স্পিকার সহ দিয়ে দেবো।
আর এছাড়াও তোমার পাশে দেখছি জেবিএল রয়েছে, কোনো জেবিএল ফেল কি বিক্রি রয়েছে?
না না, প্রোগ্রামের মাল ভাবছি শুধু দুমদাম থেকে সরে আসবো, প্রোগ্রামের মাল।
তাহলে দুর্দান্ত সরে আসার সিদ্ধান্ত নিচ্ছে, তাই তো?
হুম।
তাহলে কতটা কষ্ট লাগছে তোমার এই যে তোমার শখের সেট আপটা?
শখের সেটা পারমিশন না পেলে কোথা থেকে কী করবো বলো?
আমরা তো জানি ইউটিউবে ভিডিও করি, যে এই সেট আপ থেকে কিছু তো আয় হয় বলে মনে হয় না, শখের সেট আপটা।
সেটাবে লাভ আছে, লাভ নেই না। পুলিশ প্রশাসন যেখানে বিপক্ষে, তা সেখানে আমরা কী করবো বলো? যেখানে যাবো মাল আটকে দিলে তখন কী করবো?
আর সম্প্রতি দেখেছিলাম যে পারুলিয়া, ডায়মন্ড পারুলিয়ায় তোমার গিয়ে সেখানে এমটির সাথে কম্পিটিশান করে ফ্যান ফলোয়ার বহুত হয়েছিল দেখেছিলাম। তাদের জন্য কিন্তু উদ্দেশ্যে কিছু বলো, যে নেক্সট যদি প্রশাসনের চাপ যদি কমে যায়
প্রশাসনের চাপ কমে গেলে তখন আবার আসতে হবে।
কি আবার আসতে পারে রেণুকা সাউন্ড, আসা আমরা কি দেখতে পাবো?
আবার দেখা পাবে।
আর এছাড়াও কি তোমার 3-3 সেট আপ রয়েছে, এটাও কি বিক্রি রয়েছে?
হ্যাঁ, এও যদি নেয় বিক্রি করে দেবো।
দেখো পাশে রয়েছে। আর এই সেট আপটি প্রায় কদিনে পুরানো?
এটা তোমার 4 বছর কাছে চলে গেছে।
কেউ যদি বলে একটা টপ বা বেস বাজিয়ে দেখাও, কি বাজিয়ে দেখাতে পারো? যদি
হ্যাঁ, যে মালটা নেবে সে মালটা বাজিয়ে দেখিয়ে দেবো।
বাজিয়ে দেখানো যাবে। র্যাক থেকে শুরু করে ডট পেডি কি বিক্রি রয়েছে অল টোটাল নাকি না?
যেমন বলবে তেমনই বিক্রি করে দেবো।
মানে অল টোটালি মানে 4 থেকে 4-4 সেট থেকে 2-3 সেট বিক্রি রয়েছে, মানে র্যাক থেকে শুরু করে ইউনিট ফিউনিট কি বিক্রি রয়েছে কিছু?
অল টোটাল মাল। হ্যাঁ, মাল যা যে যেটা নেবে পছন্দ হলে বিক্রি করতে, মানে বক্সটা মেন, হ্যাঁ প্রোগ্রামের মাল বাদে বক্সটা আগে বিক্রি করতে হবে।
মানে প্রোগ্রামের মাল বাদে অল টোটাল 4-4 সেটআপটা বিক্রি করতে হবে।
হ্যাঁ
এতটাই প্রশাসনের চাপ, পুলিশ কিছু বলেছে যে মাল বিক্রি করে দাও,
হুম। মাল পুলিশ কিছু বলেনি, পুলিশ বলছে যে ডিজে গান বাজানো বন্ধ করো,
মানে যে হামিং গান চলবেন, এখন যে ইডিএম
আমি গান চলবে না। আর সিম্পল গান যে তুমি প্রেসারে বাজাবে তাও বলছে অত প্রেসারে চলবে না।
চলবে না, তা কমিটি তো শুনবে না,
না, ওই কমেডি শুনবে না। আর আমাদের সামনে যাওয়ার থেকে ভাব পুরাতন মালে থ্রি টপ বার করলাম, বার করতে বাজালাম ভালো, বলে পুলিশ এসে বলছে, বলে সিম্পল গান চালাও। হ্যাঁ ঠিক আছে সিম্পল গান চালাচ্ছি, সিম্পল গান চালাও, বলে দুমদুম আওয়াজটা চলবে না।
দুনো মাল চলবে না।
না,
আর যে এই সেটআপটি কতদিনের পুরানো ব্যবসাটা?
ব্যবসাটি বাবার আমল থেকে শুরু, তখন প্রায় আমার ধরো বললেই চলে 10-12 বছর বয়স আমার, তখন থেকে বাবার ব্যবসা।
প্রায় সেই থেকেই তোমার সেটআপটা তুমি হাত ধরেছো।
হ্যাঁ,
সেটআপটা প্রথম কী মানলে শুরু করেছিলে?
প্রথম শুরু করেছিল বাবা, তখন মনিটর বক্স ছিল বোধহয় 2 পিসের মতন, মাইক ছিল 2 পিস বোধ হয়, 45 ওয়াট একটা মেশিন ওদের ব্যবসা শুরু করেছিল।
তারপর থেকে এই 4-4 সেটআপ প্রথম,
তারপর থেকে তারপর আস্তে আস্তে টু স্পিকার হলো 4টে, টু স্পিকার থেকে 8টা টু স্পিকার হলো, 8টা থেকে 12টা হলো, 12টা থেকে তারপর 3 বালা আনলো, নতুন যে 3 বালা, 3 বালা থেকে 6-এর স্পিকার আনলো 12, তারপরে তারপর থেকে হলো, হ্যাঁ তারপরে
তারপর কি 2-3 SB থেকে 4-4 সেটআপটা। এই সম্প্রতি কি ফুল 8 পিস কোথাও রেডি হয়েছিল নাকি না?
না ফুল আর্টিস্ট এখনো টাকার অভাবে রেডি করতে পারিনি।
মানে 6 পিসই মোটামুটি, মানে যাই দেখলাম তোমার সেই এমটির সাথে কম্পিটিশন মানে পার হলে মোটামুটি ভালোই, তোমার 3 পিসের সাথে আর এমটি 4 পিস ছিল, ভালোই ফ্যান ফলো।
ওখানে হয়েছে এই শ্যামাকালী পূজার সময় তোমার এতে গিয়েছিলাম,
কোথায়
ডায়মন্ডে গিয়েছিলাম রজনী ঠাকুর, ওখানে তোমার ছিল অশোক সাউন্ড আমার সঙ্গে হয়েছিল।
কম্পিটিশান হয়েছে তাই তো?
আর আরেকটা গিয়েছিল, দুটো পপ বেস গিয়েছিল তোমার এতে মন্দিরা বাজারে, ওখানে 19টা সেট আপ ছিল।
কোথায়? মন্দির বাজারে 19টা সেটা কম্পিটিশান হয়েছে তাই তো? মোটামুটি প্রায় দেখেছি রেণুকা সাউন্ডটা ফলতার বুকের প্রায় নামযোগ্য সেটআপের মধ্যে, কিন্তু পুলিশের চাপে যদি বিক্রি করে আমাদের ইউটিউবের মধ্যেও কষ্ট লাগে যে রেণুকা সাউন্ডকে দেখতে পাবো না, খুব খারাপ লাগে। কতটা কষ্ট শখের সেট আপ মালিকবাবুর। আর এই সেট আপটা যখন আনো প্রথমে কতটা আনন্দ ছিল, যে বিক্রি করে কতটা কষ্ট লাগে,
প্রশাসনের চাপে কী করবো।
এতটাই চাপ মানে কীভাবে মানে লুকিয়ে চুরিয়ে ভিডিও মানে বক্স চালানো যাচ্ছে না, না
হ্যাঁ ওই সেবারে মন্দিরা বাজার তোমার ধরো বক্স নিয়ে যাচ্ছি, যেতে যেতে আমাদের ওসি থানা ধরেছিল,
ধরেছিল মাল কি আটক করেছিল?
তখন বলে তারপর ফাইন ছেড়ে দেয়।
মাল আটক করেছিল। তাহলে সেই সেট আপটা কি ছাড়া পেয়েছে নাকি আর ছাড়া পায়নি?
না সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছিল। পার্টির সঙ্গে কী হলো জানি না, যোগাযোগ করে পার্টি বললো কি পারমিশন তো দুটো বক্সে দুটো বক্স যাচ্ছিল, দুটো বক্স পারমিশন।
হ্যাঁ, ছেড়ে দিয়েছিল। সেটাই আছে যে
মানে বেশি হাইফাই সেটা বাদ হয়ে
মানে মোটামুটি প্রশাসন বলছে যে কোনো হাই 4-4 সেট আপ চলবে না, বাংলা বক্স আবার ফিরে আসতে হবে, তাই তো ওরা আমি বলতে চাইছে।
না, জেবিএল বক্স ঠিকঠাক চলবে, কারোর যেন না কষ্ট হয়, ক্ষতি হয়।
জেবেল বক্স কষ্ট, সে ঠিক আছে। আর কী কী মেশিন বিক্রি হয় একটু বলে দেওয়ার চেষ্টা করো।
আমার মেন উদ্দেশ্য হচ্ছে বড় বড় বক্স বিক্রি করে দেওয়ার উদ্দেশ্য আমি। এবার সে যদি পরে পুরো যদি সেটিং নেয় সেটিং দিয়ে দেবো।
মানে
আর শুধু ওরকম ধরো কেউ ধরো বললো শুধু মেশিন নেবে, ওরকম হবে না, শুধু হবে না বক্সের সঙ্গে।
মেশিন বিক্রি নিয়ে, তাই তো? মানে তোমার সম্প্রতি মানে সব সিএ টোয়েন্টি স্ট্যান্ডার্ডের উপরেই ভর করে রেণুকা সাউন্ডই চলে।
হ্যাঁ
তা সিএ কত পিস রয়েছে? 4 পিস না 6 পিস
6 পিস, দুটো সিএ 12, একটা 18 আর তিনটে সিএ 20 আর এক্সটেন্ডার 4000।
সবই বিক্রি রয়েছে।
মানে মালটা নিলে সিঙ্গেল ধরো তুমি মেশিন কিনতে আসবে,
ওরম হবে না, মানে সেট আপ নাও মেশিনও পেয়ে যাবে সেট আপের সাথে।
সেটা নো, হ্যাঁ তুমি মেশিন।
আর এই সেট আপটা মানে প্রশাসনের চাপ হয়ে গেলে কি দর্শকরা কি রেণুকা সাউন্ডের ফ্যান ফলোয়ার যে রয়েছে তারা কি আশা থাকতে পারে যে প্রশাসনের চাপ কমলেই সঙ্গে সঙ্গে নতুন চমক দেখতে পাবে? এরকম কি
তো ওই সব জিনিস প্রশাসনের চাপ কমলে যে মালটা চলছে সেই মালটা আনা দরকার,
আবার মানে 4-4 সেট আপ এসে যাবে?
যেটা চলছে মানে যেটা ধরো
এখন যেমন মানে এমসিবি মিট, বি ক্যাবিনেট আর এসবি ক্যাবিনেটের ডাইনামিট এখন পেন্ডিং চলছে, মানে যে কোনো একটা সেট আপ আসবে ভরসা রয়েছে, তাই তো মোটামুটি নাকি না?
প্রশাসনটা দেখি।
মানে কমলে মোটামুটি ঠিক আছে। আবারও সেট আপ যদি আসে ফিরে আমরা অবশ্যই ভিডিও করতে আসবো। আর যদি আমার চ্যানেলে দেখে কেউ আসে কিছু অফার ফফার যদি থাকে বলে দাও, কিছু যদি কম দাম হয়
আমি তোমাকে বাজেটটা বলে দেবো, তুমি পুরো বলে দেবো ওখানে।
ভিডিও দেখে যদি আসে। আর যদি নাম্বারটা বলে দাও, যোগাযোগ করে আসবে যে নাম্বারটা বলে দাও,
হ্যাঁ যোগাযোগ 80 16 60 60 38,
নাম্বারটা শুনে নিলে বন্ধুরা আর একবার বলে দাও।
80 16 60 60 38।
আর যে কেউ যদি লাগে নাম্বারটা শুনে অবশ্যই ফোন করো। আর সেই অ্যাপটা দেখাবো কেমন কন্ডিশান রয়েছে, মালিকবাবু দেখিয়ে দেবে কীভাবে রয়েছে।
পুরো চেকিং করতে থাকলে চেকিং করে দেবো আমি।
আর যদি মালিকবাবু বলছে যদি সেট আপটা 4-4 সেট আপ 8 পিস যদি তোমরা নিতে চাও, পুরো চেকিং করেই দেবে অবশ্যই। রেজাল্ট ভালো না হলেই নাও নিতে পারো, রেজাল্ট ভালো হলে তোমরা অবশ্যই নিতে পারো। আর যদি নিতে চাও শিগগিরই চলে আসো দিঘির পাড়, ফলতা দিঘির পাড় চলে আসো। মালিকবাবুর গড়ানো রয়েছে সরাসরি দেখতে পাচ্ছ, দেখো পাশেই রয়েছে মিট। চলো এবারে গিয়ে দেখাই। আবারও যদি 4-4 সেট আপ ফিরে আসে আমরা আবারও আসবো এই গোডাউনে। মালিকবাবুর কত কষ্ট, শখের সেট আপ প্রশাসনের চাপে বিক্রি করে দিতে হচ্ছে। আর কিছু কিছু ইউটিউবার রয়েছে দেখা যাচ্ছে যে মানে ভুল কথা বলেই বলছে যে প্রশাসনের চাপ নয় বলে মিথ্যা কথা বলে সেটা মালিকওয়ালাদের ওপর দোষ দিচ্ছে যে ইচ্ছা করে নতুন সেট আপ আনার জন্যেই এই সেট আপটাকে বিক্রি করছে। কিছু নয়, দক্ষিণ 24 পরগনাতেই ফলতা এলাকার দিঘির পাড় রেণুকা সাউন্ডের গোডাউনে সরাসরি মালিকবাবুর বুকতে শুনে নিলে যে প্রশাসনের চাপের জন্যই সেট আপটা বিক্রি করতে হচ্ছে। তোমরা বুঝলে, কেউ বেকার মিথ্যা কথা ছড়াওনি। ইউটিউবাররা কিছু কিছু ইউটিউবার রয়েছে মিথ্যা কথা ছড়িয়ে দিচ্ছে, মালিকবাবুর ওপর দোষ দিচ্ছে। চলো সরাসরি রেণুকা সাউন্ডের গোডাউনে দেখাই মালের কেমন কন্ডিশান রয়েছে। রেণুকা সাউন্ডের পপ বেস দেখো, অবশ্যই দেখো ফ্রেশ কন্ডিশানে রয়েছে, প্রশাসনের চাপেই বেশি ফিল্ডে ভাড়া খাটে না, তোমরা দেখেছো, বলতে গেলে প্রায় নতুন। আর কেউ যদি নিতে চাও অবশ্যই চেকিং করে দেবে, মালিকবাবুর কথা শুনে নিলে। দেখো আর এরপর রয়েছে ভিড় মিট, এটা রয়েছে এএসবি থেকে, পুরো স্পিকার থেকে মেশিন সমেত সব বিক্রি রয়েছে রেণুকা সাউন্ড অল টোটাল। দেখো লোগোটা দেখো, রেণুকা সাউন্ডে ভোলে বাবার লোগো দেখো। ওর এপার রয়েছে কিছু মিট, 8 পিস রয়েছে, 4 পিস মিট 4 পিস বেস। আর র্যাক রয়েছে, র্যাক সমেত বিক্রি রয়েছে সেটা। দেখো ডুয়েল র্যাক, যেটা দুমুখো র্যাক বলে যাকে, দেখো। আর ওপরে 5 পিস মুখো র্যাক দেখো, আর ওপরে মাইক। আর পাশাপাশি 2-3 বিক্রি রয়েছে। দেখো তোমরা খোলের কন্ডিশানটা একবার দেখো, পুরো ফ্রেশ কন্ডিশানে রয়েছে। দেখো রেণুকা সাউন্ড দিঘির পাশে স্পিকার সমেত বিক্রি রয়েছে, ভেতরে স্পিকার রয়েছে। তোমরা নিতে চাইলে অবশ্যই নিয়ে নাও। যারা নতুন ব্যবসা করতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো 2-3 সেট আপটা। দেখো 8 ফুল 8 পিস, 8 পিস 2-3, 8 পিস 4-4 সেটা বিক্রি রয়েছে। আর পাশাপাশি জেবিএল রয়েছে। আর কেউ যদি নিতে চাও অবশ্যই রেণুকা সাউন্ডে নিতে পারো। রেণুকা সাউন্ড বিক্রি হয় না টল বললে চলে, ফাংশানের দিক দিয়ে রেণুকা সাউন্ড উঠছে নতুনভাবে, দেখতে হবে। দেখো নতুন সেট আপ চলে এসছে রেণুকা সাউন্ডের জেবিএলের।
বল যে কোনো প্রোগ্রামে।
যে কোনো প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে অ্যাভেলেবেল ভাড়া পাওয়া যাবে রেণুকা সাউন্ডের। দেখো ওয়ান পাল্লা যে জেবিএল রয়েছে ফুল চলে এসছে। অবশ্যই বিয়েবাড়ি থেকে শুরু করে হরিনাম থেকে শুরু করে কালী পূজার যে কোনো অনুষ্ঠানে রেণুকা সাউন্ডে অ্যাভেলেবেল জেবিএল থেকে শুরু করে মাইক চং সব পাবে। একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো দেখো নতুন জেবিএল চলে এসছে রেণুকা সাউন্ডের। দেখো অ্যাভেলেবেল পেয়ে যাবে, জেবিএল থেকে শুরু করে যেসব অর্কেস্ট্রা লাগে সব পেয়ে যাবে, লাইটিং থেকে শুরু করে সব পেয়ে যাবে। দেখো এই বলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে না, আর প্রচুর প্রচুর করে ভিডিওটা শেয়ার করে দাও।